নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। তো ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি লেসন নিয়ে এসেছি। লেসন শুরু করার পূর্বে বলে রাখবো, আপনারা সবাই হ্যাঁ যেভাবে সাপোর্ট করছেন এতদিন ধরে, মাঝে কিছুদিন ব্রেক থাকার জন্য হ্যাঁ চ্যানেলের রিচ অনেকটাই ডাউন হয়েছে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদেরই মানে কি বলবো উপকার ছাড়া এটি সম্ভব না। তো আপনারাই সবাই চেষ্টা করুন যাতে যাতে করে চ্যানেলটি আবার যেভাবে গ্রো করছিল সেইভাবে গ্রো করতে থাকে। তো চলুন আজকে যে লেসন, আজকে যে টপিকটা আপনারা বুঝতেই পেরেছেন, আমি আগামী দিনে একটি দিয়েছিলাম সন্ধ্যা আরতির বাজনা। এই সন্ধ্যা আরতির বাজনা কিন্তু বিভিন্ন রকম ঠেকা বাজানো যায়। তো চলুন আজকে একটা অন্য একটা ঠেকা নিয়ে এসেছি সন্ধ্যা আরতির ওপরেই, ডাশপেড়ে তালের ওপরেই বিভিন্ন বিভিন্ন রকমভাবে বাজানো যায়। তো আজকে একটা প্রকার নিয়ে এসেছি, আপনাদের ভিডিওটি উপকারে লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে যে ভিডিও, আজকের যে লেসন সেটি শুরু করি। আমি আগেই বলে রেখেছি, যারা ভিডিওটা দেখেননি অবশ্যই সন্ধ্যা আরতির যে প্লেলিস্ট আছে সেটা একবার চেক করবেন, তাতে পরিষ্কার বুঝতে পারবেন। আমি এর আগে ডিটেলস সব দিয়ে রেখেছি। তাই বলে রাখি, আট মাত্রা তাল যেটি আমরা এই গানটির সাথে বাজাবো সেটি মাত্রা সংখ্যা কিন্তু আট। এর চলনটি কি আছে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক, এইভাবে যাবে। তো গতবারে আমি ঠেকাটাই দিয়েছিলাম, আজকে যে ঠেকাটি দেবো সেটি হচ্ছে না, ঠেকাটি আছে ধেই তা ধেই তাক তেটে তেটে খি খিনাক ধা এক তাক তেটে তেটে, ঠিক আছে, এইভাবে বাজবে। চলুন এটা কিভাবে বাজবে আমি একবার দেখাই, তারপরে গানের সাথে চেষ্টা করব। একইভাবে যেমন যায় ঠিক একইভাবেই যাবে। কেমন যাচ্ছে দেখুন না, ধেই তা ধেই এক তাক তেটে তেটে কি খিনাক ধা এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে কি খিনাক ধা এক তাক তেটে তেটে। এর সাথে আবার তেহাই একটা যাবে, ঠিক আছে, সেগুলো আমি পরবর্তীকালে দেখাচ্ছি কেমন ভাবে যাবে। বা একটা ছোট্ট করে মূর্ছান টাইপের বাজনা যাবে, যেটা চার মাত্রাতেও বাজাতে পারেন, আট মাত্রাও বাজাতে পারেন। আমি দেখাচ্ছি, পর ভিডিওর সাথে থাকুন। তাহলে এই ছন্দে বাজনাটি কেমন বাজবে একবার শুনে নিই। প্রথমে কি আছে না, ধেই তা ধেই এক তাক তেটে তেটে কি কিনাক ধা এক তাক তেটে তেটে ধেই ধেই এক তাক তেটে তেটে কি কিনাক ধা এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে কি ধা এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে কি কিনাক ধা এক। এটা যদি আমি গুবাতে পারি কেমন হবে, ধেই তা ধেই এক তাক তেটে তেটে কি কিনাক ধা এক তাক তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে কি কিনাক ধা এক তাক তেটে তেটে ধেই এক তাক তেটে তেটে কি কিনাক ধা এক তাক তেটে তেটে ধা, এইভাবে বাজবে। তো এর ফিঙ্গারিংটা এটাকে আরো বিভিন্নভাবে বাজানো যায়, আমি দেখাচ্ছি পরপর করে। তাহলে এইটুকু যে বাজালাম এটার ফিঙ্গারিংটা কেমন আছে একটু চলুন দেখে নিই। প্রথমে কি আছে না ধেই তা ধেই এক তাক তেটে তেটে, প্রথম চার মাত্রা দেখে নিই। ধেই তা ধেই এক তাক তেটে তেটে বা আ তাক তেটে তেটে, ঠিক আছে? কেমন হয় ধেই তা ধেই আ তাক তেটে তেটে, তাহলে কেমন বাজবে দেখুন। প্রথমে গেছে ধেই বাজাবেন কেমন করে, বাম সাইডে যারা একদম কিছু গোবা টোবা নিতে পারবেন তারা কি পারবেন না, ওপেন ধেই মারলেন খোলা, বাম দিকে খোলা ঘে, আর এদিকে তা মিলে একসাথে ধেই ধেই ধেই, ঠিক আছে? ধেই, আওয়াজটা বুঝতে পারলেন? ধেই তা ধেই, তাহলে কেমন হবে? ধেই তা ধেই, আবার ধেই তা ধেই, ধেই তা ধেই, ঝাঁ যেটা ওটাই ধেই হচ্ছে, ঠিক আছে? ধেই তা ধেই, শুধু ছন্দটা বুঝতে হবে কিভাবে চলছে বাজনাটা। ধেই তা ধেই এক তাক, এই যে গ্যাপটা এক তাকের জায়গাটা পজ থাকবে, কিছু বাজবে না, তাহলে কি হচ্ছে ধেই তা ধেই এক তাক তেটে তেটে। এটা যদি আমি পরপর কাউন্ট করে বুঝতে পারি, ধেই তা ধেই এক তাক তেটে তেটে, এক তাক ওখানে একটা কিন্তু চলে গেল মাত্রা, ঠিক আছে? ধেই তা ধেই এক তাক তেটে, পজ একটা গেল, ঠিক আছে? ধেই তা ধেই এক তাক তেটে তেটে, এবার এক তাক কেমন হয় মানে এক তাক এক তাক ধেই তা ধেই এক তাক তাক। যারা এবার কানে নিতে পারবেন তারা কি করুন, তা এদিকে চাপা ক, ঠিক আছে? তাহলে কি হচ্ছে ধেই তা ধেই এক তাক তেটে তেটে। এবার কেমন হয়ে যাবেন একইভাবে নর্মাল ভাবে তে টে তে টে, তে চেপে টে চেপে, আবার তে চেপে টে, এই পর্যন্ত কেমন বাজবে তাহলে ছন্দটা? ধেই তা ধেই এক তাক তেটে তেটে ধেই তা ধেই তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক ধেই তা ধেই এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে ধেই ধেই তা ধেই এক তাক তেটে তেটে, পাট পাট করে বাজাবেন তাহলে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? হচ্ছে না ধেই তা ধেই এক তাক তেটে তেটে ধেই, এটাও বাজাতে হবে ধেই এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে ধেই ধেই এক তাক তেটে তেটে ধেই তা ধেই এক তেটে ধেই তা ধেই এক তাক তেটে তেটে। এটা বাজানোর পরে পরেরটি আছে না খি খি নাক ধা এক তাক তেটে তেটে, একদম সহজভাবে এই ছন্দটা কি হবে না খি খি নাক ধা এক তাক তেটে তেটে, কেমন বাজবে দেখুন, খি খি নাক ধা এক তাক তেটে তেটে। ফিঙ্গারিংটা কেমন যাবে দেখুন, খি খি নাক ধা, ছন্দটা বুঝতে হবে, খি খি নাক ধা, খি খি প্রথমে আছে, খি খি, ফিঙ্গারিংটা আগে দেখে নিন তারপরে চলনটা বুঝে নেবেন। খি খি নাক ধা কেমন বাজবেন, এদিকে যারা গুবা টুবা বা কানে নিতে পারবেন তারা কেমন না ক, এদিকে দন্তের না, এদিকে ক, ঠিক আছে? তাহলে হচ্ছে খি খি না ক ধা, ঝা যেটা ওটাই ধা, ধা, আবার এক তাক, তাকটা আবার কেমন হবে? তাক, ঠিক আছে, এক তাক তে টে তে টে কেমন বাজাবেন একইভাবে তে টে তে টে। তাহলে টোটালটা কি হচ্ছে দেখুন, খি খি না ক ধা এক তাক তে টে তে টে, এই হচ্ছে ফিঙ্গারিং। এবারে চলনটার সাথে কিরকম হবে দেখুন, খি খি নাক ধা এক তাক তে টে তে টে খি খি নাক ধা এক তাক তে টে তে টে খি খি নাক ধা এক তাক তে টে তে টে খি খি নাক ধা এক তাক তে টে খি খি নাক ধা এক তাক তে টে তে টে, এইভাবে বাজবে। বা এবারে যারা কানিতে বাজাবেন কেমন বাজবেন, খি খি নাক ধা এক তাক তে টে তে টে খি খি নাক ধা, নাকের সময় একটু কানি দিয়ে দেবেন না, চাপা ক ধা, আবার একইভাবে গুবাতে নিতে পারেন যদি গুবাতে নিতে পারেন, ধা এক তাক, তাকটা কেমন কানিতে তাক ও তেটে তেটে। টোটালটা কেমন বাজছে দেখুন, আমি প্রথম থেকে দেখাচ্ছি। ধেই না ধেই তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক তেটে তেটে ধেই না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক তেটে তেটে ধা, এইভাবে কিন্তু বাজবে, ঠিক আছে। গানের সাথে কেমন বাজে দেখুন, আমি নাম গানের সুরেই করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ধেই না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক হি না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 ধেই হরে হরে রাম ধেই না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক ধেই না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক। এইবারে যখন রাম রাম হরে হ, শেষের রাম রামের কাছ থেকে তেহাইটা মানে চার মাত্রায় ঢুকবে, ঠিক আছে। কি বলছেন, ধেই না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক তেটে ঘিনে ঝা গদে ঘিনে ঝা গদে ঘিনে ঝা, বা এটার গদি ঘিনে ঝা গদি ঘিনে ঝা গদি ঘিনে, বা গেদা ঘিনে ঝা গেদা ঘিনে ঝা গেদা ঘিনে। প্রথমে এখানে ধেই না ধেই এক তাক তেটে তেটে দেওয়ার পরেই গেদা ঘিনে ঝা গেদা ঘিনে ঝা গেদা ঘিনে, যেখানে কি কি নাক ধাক এক তাক তেটে তেটে ছিল ওইখানে গেদা ঘিনে ঝা গেদা ঘিনে ঝা চার মাত্রার বাজবে। তাহলে কি হচ্ছে কিরকম হবে, ধেই না ধেই এক তাক তেটে তেটে গেদা ঘিনে ঝা গেদা ঘিনে ঝা গেদা ঘিনে, আবার ধেই না ধেই চলে আসবে। বা এই যে চার মাত্রা বাজালাম, এখানে এখানে ছোট্ট মূর্ছান টাইপের বাজাতে পারেন। কেমন বাজবেন, ধেই না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক ধেই না ধেই এক তাক তেটে তেটে কি কি নাক ধা এক তাক তেটে তেটে ধেই না ধেই এক তাক তেটে তেটে ধেনে দা ধেনে ধেই না ধেই, এটা বাজাতে হবে। ধেনে দা ধেনে দা ধেনে ধেনে দা ধেনে দা ধেনে দা দিনা ধিনি দা ধেনে, এটা বাজাতে হবে। ধেনে দা ধেনে দা ধেনে দা দিনা ধিনি দা ধেনে ধেই না ধেই এক তাক তেটে তেটে ধেনে দা ধেনে দা ধেনে ধেই না কি কি না ধা এক তাক, ওই তেহাইয়ের জায়গাটা, ঠিক আছে, এটা বাজাতে পারেন। তো চলুন এইটা ধীরে ধীরে বাজান। আর যে এই যে মূর্ছার বাজনাটা দিলাম এটা আপনারা ধীরে ধীরে প্র্যাকটিস করুন। আমি একটু স্লো করে দেখে দিচ্ছি কীরকম হবে না। এই না দেই এক তাক তেটে তেটে ধেনে দা ধেনে দা ধেনে দা দিনা ধেনে। এটা কিন্তু আমার শর্ট বাজনাতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আমি ধীরে ধীরে করে ফিঙ্গারিং দেখিয়েছি, এখন আর দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তো চলুন, আশা করি বাজনাটি আপনাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আরও ধন্যবাদ।